ইনি হলো আমাদের হ্যামিলিওনের বাঁশিওয়ালা, যার বাঁশিতে আসলে আপনারা মানে গল্প ছিল যে তার বাঁশিতে নাকি আসলে ইঁদুর চলে আসতো। তিনি আসলে তেমনি বাঁশি বাজান ঘুরে ঘুরে শহর জুড়ে। তিনি আসলে এই বাঁশির মন জয় করে তিনি আসলে বাঁশিগুলা বিক্রি করেন। কি তার অসাধারণ দৃশ্য। কাকা, এই যে আপনি এত সুরেলা মধুরে যে বাঁশি যে বাজাচ্ছেন, আপনি তো ওই যে আপনি কি বাঁশি বিক্রি করেন?
হ্যাঁ, বাসি বিক্রি করি, আর চাকরিও আছে আমার, চাকরি অবসর সময় এটা করি।
আচ্ছা, ও মানে চাকরির পাশাপাশি এটা করেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তো আপনার যে মানে বাঁশির যে একটা সুর, এটা তো আপনি অনেক কনসার্টে বা অনেকের সাথে আপনি যাইতে পারেন না, মানে মানে ওইটা কি যান না?
হ্যাঁ, তাই করি। না, আমি চাকরি করি, আপনি কোনো অনুষ্ঠান টান পড়লে বাজাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমার কার্ড নেন, যদি কোনো অনুষ্ঠান পড়ে আমার ই করেন।
হ্যাঁ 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 অবশ্যই। আর আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নেপাল।
নেপাল।
হুম,
আচ্ছা,
নেন।
এই যে গাইস, এই যে এটা আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো এটা ফুল, যে তারপর একবার দেখে নেন। তা এটা কেমন কি? এই যে বড়টা কত টাকা?
বড় তারটা ছয়শো টাকা।
এই যে বড়গুলা ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো সাতশো।
আর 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 গুলা একটু যদি দেখান।
ছোটগুলো আছে আপনার পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা, তিনশো টাকা আছে, বিভিন্ন দামের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো একটা গানের সুর দেন।
এইবার এইবার বসে বসে।